দীর্ঘদিন পর বাংলাদেশে ইন্টারনেট কানেকশন পেলেও সেটা অনেকটাই ধীরগতি, সেই সাথে VPN কানেকশন ছাড়া আমরা ম্যাক্সিমাম সাইটগুলোতে প্রবেশ করতে পারছি না। কিন্তু আপনি কি জানেন এই VPN কানেকশন অথবা ফ্রি ভিপিএনগুলো ব্যবহার করার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা হতে পারে, সেই সাথে আপনার ফোনের যে ইনফরমেশন রয়েছে সেটা অন্য কারো হাতে চলে যেতে পারে। সো আজকের এই ভিডিওতে VPN সম্পর্কে প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আলোচনা করব মূলত কোন ভিপিএনগুলো ব্যবহার করার ফলে আপনার তথ্য সুরক্ষিত থাকবে। আশা করছি ভিডিওটা সকলের জন্য খুবই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর গাইজ, আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। ওয়েল, আমরা আলোচনা করছিলাম VPN সম্পর্কে। VPN মূলত মানুষ ব্যবহার করে এক্সট্রা একটা সিকিউরিটির জন্য, অর্থাৎ এক্সট্রা একটা লেয়ার অফ সিকিউরিটির জন্য মূলত মানুষ ভিপিএনকে ব্যবহার করে। কিন্তু এখন উল্টো আমরা শুনতে পাচ্ছি যে VPN ব্যবহার করার ফলে আমাদের যেই ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটা হ্যাক হতে পারে, সেই সাথে আমাদের ফোনে যে অ্যাপস রয়েছে অর্থাৎ ব্যাংকিং রিলেটেড যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে আমাদের ফোনে ম্যালওয়্যারের মতন ভাইরাসও চলে আসতে পারে। এই যাবতীয় নানা ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। এই কথাগুলো কি আদতেও সত্যি? হ্যাঁ, এই কথাগুলো আংশিক সত্যি, আংশিক মিথ্যা। সত্যি কিভাবে, চলুন আরও ডিটেলসে আলোচনা করি। যখন কিনা আপনি আপনার ফোনে ফ্রি ভিপিএনগুলো ইউজ করেন তখন এই ধরনের প্রবলেমগুলো হতে পারে। হ্যাঁ, কিছু কোম্পানি এমন রয়েছে, কিছু VPN কোম্পানি রয়েছে যারা কিনা আপনাকে প্রথমে ফ্রি ব্যবহার করার জন্য দিবে। যখন আপনি এটাকে ফ্রি ব্যবহার করবেন, একটা মজা পেয়ে যাবেন, তখন সেই VPN কোম্পানিগুলো সেই ভিপিএনে কিছু অ্যাড দিবে অথবা ভিপিএনটাকে একটু স্লো করে দিবে, যাতে করে আপনি এটাকে কিনে তারপর ব্যবহার করেন। এটার অপোজিটে কিছু VPN রয়েছে যেটা কিনা আপনার তথ্য নিয়ে থার্ড পার্টি কোনো একটা কোম্পানিকে যে সেল করে দেয়, আর আমাদের প্রবলেমগুলো মূলত তখনই শুরু হয়, আর ওই VPN কোম্পানি সেখান থেকেই ইনকামটা মূলত করে। এবার আসি ম্যালওয়্যারের প্রসঙ্গে, অর্থাৎ কোন ধরনের ম্যালওয়্যার আপনার কম্পিউটার বা ফোনে প্রবেশ করতে পারে। এই ফ্রি ভিপিএনগুলো মাঝে মাঝে আমাদেরকে অ্যাড দেখাতে চায়। অ্যাড দেখানোর মাধ্যমে এই কোম্পানিগুলো ইনকাম করে, যেমনটা আমরা ইউটিউবে মাঝে মাঝে দেখি। ইউটিউবে যখন ভিডিও দেখতে যাই তখন অ্যাড আসে, সেই অ্যাড থেকে কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব একটা আর্নিং করে, একটা টাকা আর্ন করে। সেমভাবে ম্যালওয়্যার বা অ্যাড দেখানোর মাধ্যমে সেই VPN কোম্পানিগুলো ইনকাম করে থাকে। এটা আহামরি বড় কোনো একটা সমস্যা না, I know, but যদি তথ্য চুরি হয়ে থাকে সেক্ষেত্রে এটা সমস্যা হতে পারে। এবার একটা প্রশ্ন চলে আসে যে হ্যাকাররা কি এখানে ছোঁ মারতে পারে? হ্যাঁ পারে। কারণ হচ্ছে অনেক সময় এই ফ্রি ভিপিএনগুলো মূলত তৈরি করে হ্যাকাররা, যাতে করে আপনার অ্যাক্সেসগুলো নিতে পারে, পরবর্তীতে সেই হ্যাকাররা আপনার এই তথ্যগুলো থেকে ইনকাম করতে পারে। এবার আসেন কোন ভিপিএনগুলো ব্যবহার করা নিরাপদ। কিছু VPN রয়েছে যেগুলো পেইড VPN, অর্থাৎ টাকা দিয়ে আপনি সেই ভিপিএনটাকে ব্যবহার করতে হবে। সেই ধরনের কোনো VPN যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি নিরাপদে VPN ইউজ করতে পারবেন। কিন্তু আমরা বাঙালি যেটা ফ্রিতে দেয় সেটাই ব্যবহার করতে চাই। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কিছু VPN রয়েছে আপনি প্রথমত যদি ফ্রিতে ইউজ করতে দেয় কিন্তু পরবর্তীতে আপনাকে সেটাকে পেইড ভার্সন নেওয়ার জন্য বলে, পেইড ভার্সনটা ইউজ করার জন্য আপনাকে বলে, সেই ভিপিএনগুলো আপনি ইউজ করতে পারেন। কিন্তু অনেক VPN কোম্পানি রয়েছে যেগুলো খুব কম টাকায় আপনি পেইড ভার্সন ইউজ করতে পারবেন, মূলত সেই ভিপিএনগুলো ইউজ করা খুবই ভালো হবে। এবার আসেন কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি। VPN যখন আপনার কানেক্ট করার প্রয়োজন পড়বে ঠিক তখনই আপনি ভিপিএনটাকে কানেক্ট করবেন, আদারওয়াইজ আপনি ভিপিএনটাকে ডিসকানেক্ট করে রাখবেন। তারপর যেটা করতে পারেন, আপনার ভিপিএনটাকে কোনো একটা নির্দিষ্ট কান্ট্রিতে সবসময় ইউজ করার চেষ্টা করবেন। আমরা অনেক সময় VPN কানেক্ট করার সময় অটো দিয়ে রাখি, অর্থাৎ অটো যেই কান্ট্রিটা ভালো আসে সেই কান্ট্রিটা সিলেক্ট হয়। এই অটো সিলেক্ট করার ফলে আপনার ফেসবুকের কিছু প্রবলেম হতে পারে, অর্থাৎ আপনি যখন অটো সিলেক্ট করেন সেক্ষেত্রে যে কান্ট্রিটা ভালো আসে সেই কান্ট্রিটা সিলেক্ট হয়। এক্ষেত্রে আপনি ফেসবুক যখন আপনাকে দেখবে যে আপনি আজকে ইউকে থেকে চালাচ্ছেন, কালকে আমেরিকা থেকে চালাচ্ছেন, তারপর লন্ডন থেকে চালাচ্ছেন, এভাবে যখন আপনার এটা চলতে থাকবে সেক্ষেত্রে এটা মনে করতে পারে যে এই অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গেল। এজন্য আপনি চেষ্টা করবেন যে নির্দিষ্ট একটা কান্ট্রিতে রেখে সেটা সেই ভিপিএনটাকে ইউজ করার জন্য। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।